আছেন কই হন?
Hello everyone, আসসালামু আলাইকুম। নুপুর রহমান ব্লগে সবাইকে স্বাগতম।
বাজার করতে ওই একটু লাউ খোলা যাবো তো, ওই যে নীরব করতে যায়া ওই যে আম্মুর লই হেন একটু আইন না, এই যে সাগর পাড়া হেন
এখন হচ্ছে কয়টা বাজে? সাড়ে দশটার মতো বাজে। ব্লগটা স্টার্ট করলাম। আর এই যে আমরা সবাই রেডি।
লয়া ওই সাগর পাড়া হেন না ওরা পার এখনই যায় না।
কোথায় যাব? ঘুরতে যাব? নানুর বাসায় যাব? তাইলে কোথায় যাব? কদোখোলা যাব? লাউখোলা? ইতে আপুদের বাসায় যাব? মন খারাপ, আজকে মার খেয়েছে বাপের হাতে, বাপের হাতে মায়ের খেয়েছে। নদীতে গোসল করব,
পদ্মে যায় গোসল করবো
পদ্মা নদীতে, পদ্মা নদীতে গোসল করবো আমার ছেলে। কান্না করার কি আছে? ওই থামান আমার পোলাটারে। আরে আবার সেই নদীর পাড়ে চলে আসছি। নদীর পাড়ে এত সুন্দর বাতাস, অনেক বাতাস, ভাল লাগে। সবচেয়ে বেশি খারাপ লাগে যে কাপড়গুলো রোদ দিয়ে রাখে, ভিডিওটা নষ্ট হয়। ঘর বানাও, কি ঘর বানাইছো? হুম, গ্রামের মানুষের একটাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কই গেছিলেন?
দেশে আসছেন কবে?
হ্যাঁ,
কবে আসছেন?
দেশে আসছি পরশু দিন।
ওই বেড়াইতে এর আমার বাসায়,
গেছিলাম কালকে আপনাদের ওদিকে।
তবে আমার বাসায় গেলেন না কা? আসেন তাইলে।
চলেন বাড়ি চলেন, চলেন, রহমান আছে তো, হয়েছে, চলেন।
না এখন যান না, একটু কাজ আছে। কথা হয়েছে ওর সাথে, আর আমি বললাম যে দেশে আসেন।
আচ্ছা আসবেন, আইসেন।
দে দে আগে দে। আমি কাটতে ঢুকাও। মাঝখানে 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 বেঁচে না ঢুকাও।
না ব্যথা পাবো পরে। আই গাম দিয়া লুঙ্গি দিয়া মুখটা মোছো,
এটা লুঙ্গি দেখে মুছতো না। হ্যাঁ তুই আর ধরিস না হনে।
মোছো মোছো, কিছু হইব না, মোছো। চেহারা অনেক গাম, মোছো না।
তো আমরা রেডি সবাই, আর এখন বের হব, যাব এখন আমার ছোট খালাদের বাসায়। আজকে আর কি যাওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করছে, ভাবছিলাম যাব না, অনেক গরম লাগতেছে। ঢাকা থেকে যখন আসছিলাম তখন অনেক ঠান্ডা ছিল, বৃষ্টি ছিল, কিন্তু আজকে প্রচুর রোদ উঠছে। কালকে দুপুর থেকেই রোদ। তো এখন সবাই যাবে, না যায় উপায় নেই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো। আয় আসো জোসনা বিবি। আমি এখন বের হয়ে যাব, আর ভাবি হচ্ছে ঘর দর গুছায় তারপর তালা মেরে তারপরে আসবো। আসো নীর আসো, আর কোনো কিছু ঠিক নেই। আয় রাফি আসো। এখন এই সাঁকো পার হইতে হবে। ভালোই আছি। পানি ভালো নেই এই জায়গার,
হ্যাঁ, এদিক দিয়া ভালো না, পানি পুরো ওই যে ওদিক দিয়া ভালো।
ওদিক দিয়ে ভালো
সত্যি ফাইলাম না, সত্যি।
সত্যি। এই যে দোকান আর এই যে বাড়ি, আমার বাচ্চাদের জন্য যে কত সুবিধা হয়। এই যে দোকান, এই যে বাড়ি, আর এই এই হচ্ছে নদী, সব এক জায়গায়। আম্মু আইসা দাঁড়ায় আছে নদীর পাড়ে। আল্লাহ গো, সাঁকোর পার হইতে ভয় লাগে,
চাপো কি এত ভয় পাইল হইব? চাপো সরো।
ভয় পাই। এই আসতে যাও, নদীতে পানি কিন্তু রাফি অনেক। এত ভয় পাইলে হইব? রাফি আসতে। আল্লাহ রে, কি সাহস আমার ছেলের, আমার এত সাহস নাই কেন?
কত বড় সাগর পার হইলাম। আর এই যে গাড়ি আইসা পড়ছে, অটোতে করে যাব আন্টিদের বাসায়।
আমি বম না, এনে থাক।
অটোতে ঘুরে ঘুরে যাচ্ছি।
এটা এসটিএম এর জুতা, এটা কি মনে করছিস? এটা থাকলে গাড়িটা থামাইতাম না।
এলে তো বাজার দর পেটেন
হ্যাঁ, জানুয়ার তো কি হয়, নদীর লগে বাড়ি আছে,
চিনছি শাল
দেখা উঠবো না তুলো।
হুম, এই যে কত সুন্দর পেঁপে বাগান,
পেপে না পাপ্পা
পায়া পাপায়া। এই যে সেলিম ভাইয়ার বোনের শ্বশুর বাড়ি, বোনের বাড়ি।
বাড়ি।
গোলামাল ওই দোকানে দেই, এ সবই নতুন বাড়ি। তাই এই যে এগুলা পুরান বাড়ি, এটি পুরান,
ভাল লাগে বাড়িগুলা না?
এইটিও সবই পুরান না, এগুলো নতুন বাড়ি, নতুনের মধ্যে
এমন আশেপাশে বাড়ি থাকলে ভাল লাগে, একা বাড়ি আবার ভাল লাগে না।
মসজিদ।
হুম,
বাবা তাকে টিনের ঘর দর আসলো,
এই সাইডের এই সাইডের সবই অববাড়ি। এইবারে
ওরে হ্যাঁ করে বেরিয়ে গেছে। এটা পোশাকা পার আছে, পোশাকা পার
হ্যাঁ ওসা আছিল ওখানে, এই ওরা নামাইছে, ওইবারও নামাইছে, দুইবারই নামাইছে। এই হলো তিন ভাগের মুখ, এই যে
এই যে আমার শ্বশুর বাড়ি এলাকা ওইদিকে,
ওই জায়গায় লঞ্চ, ও জায়গায় লঞ্চ ঘুরতো।
হ্যাঁ, এই যে বাম সাইড
আর এই যে এইদিকে এলো বড় নদী। ধান রোদ দিছে সবাই, দেখছো?
পানি হলুদ আছে, এই হলুদ নাই
ওরা কত কষ্ট করে যাইতো দাদা, লঞ্চে দিন লঞ্চে যাইতো, আর নৌকা পার হয়ে একটা হা হোক বাড়ির ভিতরে হাঁটতে হাঁটতে যাইতো।
আগে রাস্তা ছিল নদীর পার দিয়া।
হ্যাঁ,
তখন তো কত রাস্তাঘাট হয়ে গেছে, চতুর্পাশে বাড়ি বুড়ি যাইতে
কালকে রাত্রেবেলা আসছিলাম এদিকে, পরে এই যে ব্রিজের উপর উঠতে পারে নাই, এই জন্য আসতে এখান দিয়ে যাইতে পারি নাই, পরে ওদিক দিয়ে গেছিলাম রাত্রেবেলা।
আমার সকাল থেকে বমি বমি একটা বাপ।
কইতে কই নিয়ে গেছিল,
একবার এখন দাঁত
এই যে এম গাল্লা কই,
আমি ওখানে এই রাস্তা দিই
এই যে এই রাস্তা দিয়ে আগে রাস্তা মাটির রাস্তা ছিল, সে যে সামনে খাল পার হইতাম, খাল পার হইতাম না,
এই যে এখান দিয়ে গেছিলাম কালকে রাত্রে।
হেন্দা যায়া ওই যে ইমরান বাড়ি যাবার হেন্দা রাস্তা আছে একটা, আর একটা সোজা নদীর পার।
কালকে আল্লাহ চিনছি, কিন্তু পাকা রাস্তা ছিলাম না, চিন্তা গেলাম। আগে যে আমরা তিন নম্বরে দুইবার করে বাসা যাইতাম,
আবার কন একটু ভিডিও করি, এই ভিডিওর মধ্যে একটু কন।
এই যে এই যে নদী, এই যে নদী,
এই যে নদী, এই সেই আমার শ্বশুর বাড়ির নদী,
নদী দিয়ে যাইতাম এক সময়,
এই নদীর পাড় দিয়ে যাইতাম।
এই নদীর পাড় দিয়েই যাইতাম। এই নদীতে কত ট্রলার দিয়ে গেছি।
বাবা,
আর কলাতে করে করে কাপড় চোপড় বাঁচতে রাখতে তুলে
এই একই পদ্মা না?
এই যে পথের পাড়ায় পড়ছি।
আমার আন্টিরা বলতেছে এই নদীর পাড় দিয়ে অনেক বছর পরে গেছে।
এ কুলে করে করে আমার বাড়ি পাড়া বাড়ি না, আমার বাড়ি
আমার বাড়ি না, এই যে কি জানি এই সামনের বাড়ি।
আমার বাড়ি আছে। একটা তুফান আছে একদিন, তুফানে আমি আর মুস্তাফা পড়ে যাচ্ছিলাম নদীর মধ্যে, পরে আর আমার উড়ে
গোসল করবা?
এই যে দেখো সবাই গোসল করতেছে।
কি নদী আছে, অল্প অল্প নদী আছে, উপরে ভুলে গেছে গা। অনেক শখ ছিল এই রাস্তাটা যাবো, আজকে গেলাম।
হ্যাঁ, আপনার শখ আছে আমি এই রাস্তায় আপনার আনছি।
আপনি বলছিলাম না যে রাস্তা হাত
ইস আল্লাহ, এই যে এই রাস্তাটা অনেক খারাপ সামনে।
তোর আব্বাই আমি তোর মা তোরা ছোট ছিলি তখন এই ব্যান দিয়া যা তো পিছন আমি পড়ে গেছিলাম। ভ্যান অনেক দূর গেছে, আমি আমার লয়ে চলল।
নদীটা মনে ছোট হয়ে গেছে আগে।
হ্যাঁ নদী কই সাপ
হুম, কত বড় ছিল না নদী আগে।
লাল লাল লাল
নদী এবার তো যাবেন, সব ওই পারতেছেন।
মানুষের শীত পড়ে গেছে দেখ।
আস্তে আস্তে যান, সমস্যা নামাইতেন।
এই
নাকি ব্রিজ আছে,
হ্যাঁ,
ব্রিজ আছে খালি গাছ অনেক।
নোংরা খারাপ হয় না তো ভালোই হয়।
সব জায়গায় ব্রিজ গুলো এরকম হয়েছে। গাছ চন্দ্রপুরের একটা হ্যাঁ ওদের কি আগে
যে তখন যাও যে হিট হয়ে যায়,
না যাইস না,
ওই সামনে দিয়ে ঘুরে এলাম।
এখান থেকে আর না শ্বশুরবাড়ি কম দূর না।
এখন তো
হ্যাঁ কেমনে হাইটাই তোরা
এগুলো ভিডিওর
কি আপা?
এই যে নিমলারে দিতে চাইছিল না এলাকায়।
মধ্যে সুন্দর ওঠে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই পোলা
দেখছো আম্মুও বোঝে কোনগুলা ভিডিওর মধ্যে সুন্দর রে, দেখছো?
দেখতাছি উড়াইতাছ তেলে কইতাছ যে ভিডিও করলে ভালো দেখা যায়।
আমরা কোথায় যেতে যাইতাম বলে এ নেই তো আম্মু।
এ নেই
হ্যাঁ, এই আমরা যাইতে যাইতাম না।
এই জায়গায় ওই যে বেগুন গাছে বেগুন ছিল, বেগুন লাগাই।
এই আনতে বলতে এই যে এই কোনাম, ওই কোনাম।
এই কাশফুল দেখছো নি রাফি, কত কাশফুল।
ওই যে যেই পোলা এই যে হাঁস মাসের চার মানে কিছু হেইটা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে যেটা
ওই সে আপনি এগুলো মালয়েশিয়া থাকে বলে আমি
<laughs>
চলো চলো চলো, বামে বামে চলো।
ও লাল গড্ডা ওটা, লাল গড্ডা ওটা অনেক সুন্দর
আমার একটা ভিডিও বানাই দাও না।
আব্বা
দেখা যায়। না ওই ভিডিওর মধ্যে সুন্দর দেখা যায়, হেলিয়া কইলাম।
ওই যে আপনাকে ওই যে ওই যে আপনাকে প্রজেক্টের জায়গা, এই যে এই যে এই যে বিল্ডিং দেন না এখান থেকে ভিতরে।
আমার আম্মু বোঝে কোনটা ভিডিও করলে সুন্দর লাগবো কোনটা লাগবো না।
হুম, আর ওই যে নদীর পার আলু আলু কেটে গেল।
মিষ্টি, ওই যে মিষ্টি, ওই কারখানায় মিষ্টি।
মিষ্টি ছানা দেবো না মিষ্টি দেবো?
মিষ্টি নেই, ছানাও নেই। এগুলা কবে বানানো কাকু মিষ্টি?
কালকে রাত্রে দেখাবা না ছোট।
ছোট না।
কি আছে? কোক ইয়া কোক বা মজু আছে বড়? মজু দিয়ে দেন তো, বড় বড় একটা মজু দিয়ে দেন। এটি ছাড়া নাই।
আমার নানুগো বাড়ি যখন আসি তখন আমি কাকুর দোকানে এসে মিষ্টি খেয়ে যাই, যখন আসি তখন মিষ্টি খাই এখানে বসে।
কবে ছোটবেলা ছোটবেলা এটা কি কার দোকান?
হ্যাঁ, ওই যে ওই দিনও তো আসছিলাম, রহমান নিয়ে আসছিল।
অনিলের দোকান।
হুম,
হ্যাঁ, তার ভাইয়ের লগে আমরা কত আইছি
ওনার মেয়ের নাম অনিমা, আমার সাথে পড়ছে। এই যে ওইটার মধ্যে মিষ্টি বানায়, ওইখানে বানায় আর এখানে এনে বিক্রি করে। আন্টিরে মিষ্টি খাওয়াইতেছি বাজারে বসে।
বিয়া বাচ্চাছিলাম ছোটবেলায় মিষ্টি
হুম, মিষ্টিটা গরম আছে,
আইনা না মাইনা না পদ না।
বদনাম করস কেন আন্টি? খালা শাশুড়ির বাড়ি যাবে, মিষ্টি কিনতেছে জামাই। কই আমার জামাই কই? রাফি আসো। তো আমরা অবশেষে চলে আসছি। আর এই যে এখন বাজারে একটু মিষ্টি খাইলাম আন্টি অগর নিয়া। গ্রামে আসলে একটা মজা।
দেখা গোবরি
এটা কা গোবারি, এটা ইতি আন্টি গোবারি,
এমন কি জায়গায় রাফি দাও না, কাকো বাড়ি যাই।
ইতি আপু গোবারি।
হুম দিছো।
আলারে আবার গুলা দিচ্ছে, গরম দিচ্ছে।
এই যে হচ্ছে আমার ছোট খালার বাড়ি।
ওই আসতে না
আন্টি করে মরে গেছস,
কাম করতে তো শেষ।
কাজ করতে করতে শেষ।
ওই গরম আছে, ফ্যান ফ্যান ফ্যান।
এই হচ্ছে আমার খালার ভিডিও ম্যান চলে এসেছে। ওই যে আমার খালা আমাদের জন্য রান্না করতেছে।
Cameraman cameraman video.
হ্যাঁ, আমার ছেলে গেছে গা।
গরম এই যে অবস্থা। এই
হ্যাঁ করল্লা।
ওলা নামরা পাগল আমরা ঘুরতে গেল।
এই যে আমার আন্টির বাড়ি, আন্টির ঘর পরিপাটি করে রেখেছে সবকিছু।
ভালো হয়েছে।
এই জায়গায় রান্না করেন না? আল্লাহ গো,
কেন
শান্তি শান্তি লাগতেছে। এখন যাবে আর গরমের ভিতর না, বিকেল আন্টিরা যাবো না, আন্টিকে নিয়ে যাবো।
জানি না। তুই এমনি তো বড় করে তুই
তুই ইব্রাহিম বিদায় করে দাও, অটোর অভাব আছে।
হ্যাঁ, তোমার অটো অটো নিলে কি বলো, এনে যাবো না এনে
তো জামাই আপ্যায়ন শুরু হয়ে গেছে। এখানে হচ্ছে পিঠা দুই রকমের, একটা হচ্ছে আন্তাসা পিঠা, একটা পাটিসাপটা পিঠা, আর মিষ্টি দুই রকমের। আমাদের এখানে আন্তাসা পিঠা বলে এটাকে, তোমাদের এখানে কি পিঠা বলে অবশ্যই কমেন্ট করে জানাবা। মানে ওরে জিজ্ঞাসা করতেছে যে রাফির কথা, যে ও এটা কে? এটা নূপুর আপুর জামাইয়ের ছেলে। এই যে আমাকে মামাতো ভাই। হুম, এটা নূপুর আপুর জামাইয়ের ছেলে। সুন্দরই লাগে হইছে, আর ডং করতে হইব না। জামাই আপ্যায়ন শুরু হয়ে গেছে। এখানে আন্টি হচ্ছে পিঠা বানাইছে আমাদের জন্য, আমাদের জন্য না জামাইয়ের জন্য। যে জামাই খাইতেছে, কলা খাইতেছে।
আমি বললাম
দুলা ভাই খায় কি দেখ,
ইস,
এই খাও না।
ইতের বাড়ি পিটির বিয়ে আইতে এবার তো আপ্যায়ন হইতে
আমার মামাতো বোন। আচ্ছা সুমো
কে কবে
উঠাও,
বারো বারো দশমিক তিন জিবি আছে, বারো জিবি আছে।
রাফিয়ে উঠাও, আমাকে মিমির মতোই। সালাম দিছো?
সালাম দাও, দিগা ভালো আছে
সালাম দাও।
আমি কালকে তোমার ফোনে পাইলাম না। আমি
ফোন দিছিনি
ফোন দিছিন জিগাও, ফোন দিছিনি, ফোন দিছি তুমি গেছো গা ওই যে আলারে মিলারে না আমি কে লাগুনি।
সেও পাঁচ একটা
কি দেখো কেমন কেন খাইতে?
খাই খাই
খাইল মাছ, শুধু মাছ।
কাঁচা।
হ্যাঁ না, সিদ্ধ করে খাবো। একটা প্যাকেট, একটা প্যাকেট লই, প্যাকেট করে দিয়ে দিই না,
হ্যাঁ, এমন একটা বিলাই পালছে।
আপনি নিয়ে হন,
এটা প্যাকেট লই, এটা দিয়ে দিই প্যাকেট করে।
আপনি নিয়ে হন, আপনার টাকা দিয়ে।
হ্যাঁ আমার টাকা দিত না, টাকার চিন্তা লাগাই দিছে। চিন্তা করছো নি কোন চিন্তা লাগাই দিছে? এই নি খবর শিল্পপতি না, এটা কার্টুন কিনবো, হে কিনতারে না।
হ
খালু খান।
না খাও না, একটা খাও একটা।
হুম, পুরা পেড়া হয়ে পর্যন্ত করা।
হ্যাঁ ওই পর্যন্ত ওরা কি খেয়ে ওইখানে ওইখানে।
বাইরে কত মেঘ করছে, প্রচুর মেঘ। আল্লাহ বৃষ্টি পড়তেছে, বৃষ্টি হইতেছে দেখছো? যেখানে যাই সেখানেই বৃষ্টি নামে। ঢাকা থেকে বৃষ্টি নিয়ে আসছি, বৃষ্টি হইতেছে, বৃষ্টি। মুরগি রান্না করছে, আর এখানে হচ্ছে গরুর মাংস।
আর এই যে
গরুর মাংস না, এটা খাসির মাংস মনে হয়।
ভিডিও বানাই যে এই যে চেয়ারম্যান, মেম্বার, ভাইস চেয়ারম্যান।
পোলাও আছে না হতি, গরুর মাংস, পোলাও, মুরগির মাংস একসাথে উঠাবি সব। তোর এই মামি রে,
তার মা এত বড় দেয়, তার খালা একটা দিকে দেয়, বড় করে বেশি মনে হয় এত বড়।
এই যে ইতি রে, সাথী রে, আবার ওই তোর এই মামি রে, হ্যাঁ আমার আমার
এটা কিন্তু শোষা না।
ভিডিওর মধ্যে দেখা যাবে না রে। আন্টি করে দৌড়ের উপরে থাকতেছে। আন্টি আজকে রান্না বান্না করে সর্বনাশ হয়ে গেছে। ওর পিঠা বানাইছে না,
হ্যাঁ, পিঠা আনতেছে খারান তো, এই পিঠা জালিতে তাড়াতাড়ি ভিডিও করতেছে, ফেসবুকে দেখ পারবি।
কত বড় খারাপ।
আয়
গরুর মাংস রান্না করছে এখানে। আর এই যে আমার সেই তারসির আন্টি
আল্লাহ রে, হলো কি হলো? আদি এখন কি হলো? গরম পানি দিয়ে দিছে কোথায় জানো?
কি হয়েছে, এই পোলাও রান্না করছে, পোলাও পোলাও রান্না করেছে।
তার মারে পোলা তোর মায়ের রান্না করছে, পোলা তোর মায়ের রান্না করছে, বানানো এটা তোর মা তো।
হুম,
এই যে ধরেন, এটা ধরেন, এটা ধরেন, এই নে জালো সুদ্ধা কর।
আমার জান,
আমার মামি
এটা হচ্ছে আমার মামি, এটা আমার মামি হয়।
সুন্দর মামি।
বুঝছি
সুন্দর করে
খাবার দাবার হাতে ভিডিও করা তো ভালো হয়। খাবার দাবার হাতে ভিডিও দুটা ডাটা কিনে না।
না,
অন কিনবা আগে মাংস নাও রাত আর চলবো না।
না
হ্যাঁ
এই
কেডা গরমে পোলা এই খাওয়াইতে হয়, এই যে উঠে গেছিল না, পরে রান্না করতে নিয়ে আগে অন দিয়েছিলাম খাইতে, খাইবো না, খাওয়া আস্তে আস্তে খাইবো, সমস্যা নেই। খাওয়ানোর দরকার হলো ইয়ারে, আর খাওয়াই না।
কইতেছি না।
ও খাওয়া গেছে।
যাও সমুর কাছে যাও।
ও কত বড় প্লেট কটা দেন তো, ওই প্লেট কটা দেন, ওই পাল্লা দিতেন, ওই প্লেট ওই পাল্লার বাটিটা দেন।
কি জানবি না?
হ্যাঁ
আমার গুঁড়ো মাছ দেয় তোমার আন্টি, গুঁড়ো মাছ দেন।
আমি আহি বয় না আসি না খাইতে আমি আসি, সমস্যা
দেন আইন দেই বাইরে বাইরে কোন
মামি প্লেট দাও না।
আনতাছে প্লেট দিতে গেছে, দেখি মাংসটা গরম করে।
পানি ভিতরে।
সাইডটা মারছো কি দিয়া? সাইডটা কি দা মারছো? হ্যাঁ, কি মরে দিছিলা? হ্যাঁ,
খাও সব খাও,
কম মরে দিতে কম হইব না।
সবাই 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 সুন্দর করে
জিভটাও ব্যথা গেছে। বাবা মনে না তো খাইতে একটা ব্যথা গেছে।
বেশি খায়া
উ উ
খাইলাম। এই যে
যান পেটে যাবে
এই যে এই যে এই যে ঠিক আছে, আমার দেখছে না পাতে ঠিক আছে।
মামির প্লেট দেয় না।
বুঝাছে একদিক দিয়ে।
তো আন্টিদের, ছোট আন্টিদের বাসায় খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে আসছি হচ্ছে আমার মামাদের বাড়ি, আমার নানু বাড়ি, নানুর কবর দেখার জন্য। তো আবার যাব এখান থেকে ব্যাগ নিয়ে, তারপরে দিন বাসায় যাব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে, আর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।